দুইটা অধ্যায় পড়লে তোমরা A+ পেয়ে যাবে, দুইটা অধ্যায় পড়লে চারটা সিকিউ কমন পেয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি 2026 পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা তোমাদের সামনে। আজকে আমরা কৃষি শিক্ষা ফাইনাল সাজেশন দিয়ে দিব তোমাদের। আমরা সিলেবাস সুন্দর করে এখানে লিখে নিয়েছি এবং মান বন্টন লিখে নিয়েছি। তো তোমাদের মান বন্টন এবং সিলেবাস এবং সাজেশন আজকে সব এক ভিডিওতে দিয়ে দিব, তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, কারণ আজকে মাত্র আমরা সাজেশন দিব। দুইটা অধ্যায় পড়লে তোমরা A+ পেয়ে যাবা, দুইটা অধ্যায় পড়লে চারটা সিকিউ কমন পেয়ে যাবা। তাই ভিডিওটা সম্পূর্ণ পথ থেকে দেখবা, কেমন? তো দেখো, এখানে তোমাদের মান বন্টন নিয়ে আমরা প্রথমে কথা বলি। সিকিউ 40 মার্কে পরীক্ষা হবে, 60টা হতে 4টা উত্তর করতে হবে, 40 মার্ক, একটা 10 করে 4টা 40 মার্ক। 60টা কোশ্চেন থাকবে, তোমাকে অ্যান্সার করতে হবে 4টা। শর্ট কোশ্চেন 60টি হতে 5টি উত্তর করতে হবে, 60টা থাকবে, 5টা উত্তর করতে হবে। নম্বর হচ্ছে 10, একটা 2 করে 5টা 10 নম্বর। তারপরে এমসিকিউ হচ্ছে তোমার 25 মার্ক, টোটাল 75 মার্কে পরীক্ষা হবে। আর প্র্যাকটিক্যাল পরে 25 মার্কে নেওয়া হবে। তোমাদের ব্যবহারিক পরীক্ষা 25 মার্ক পরে হবে, আর এছাড়া 75 মার্কে পরীক্ষা হবে। এটা হচ্ছে মান বন্টন। এখন সিলেবাস এখানে দেখো, অধ্যায় আছে 4টা। কৃষি প্রযুক্তি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, 4 নম্বর অধ্যায় কৃষি উৎপাদন, এখানে আংশিক দেওয়া আছে। তারপরে 5 নম্বর অধ্যায় বনায়ন, এখানে আংশিক দেওয়া আছে। তো আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ কিভাবে কমন পাবা, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে সিকিউগুলো কমন পাবা। তো দেখো এখানে 4টা অধ্যায় আছে, তারা যদি কিভাবে কোশ্চেন দিতে পারে দেখো, প্রথম অধ্যায় থেকে ধরো 2টা, আর দ্বিতীয় অধ্যায় থেকে 2টা কৃষি উপকরণ, এখানে কৃষি উৎপাদন এখান থেকে ধরো দিবে একটা, আর বনায়ন এখান থেকে 2টা দিতে পারে। টোটাল 60টা প্রশ্ন হবে। অথবা কি করতে পারে, এখান থেকে একটা দিতে পারে, এখান থেকে আরেকটা দিতে পারে, বা প্রথম অধ্যায় থেকে 3টা দিতে পারে, অথবা এখান থেকে 2টা দিতে পারে, এখান থেকে একটা দিতে পারে, এই অধ্যায় থেকে একটা। এভাবে তারা 60টা কোশ্চেন মিলিয়ে দিবে। তো তোমার তো সব অধ্যায় পড়তে হবে না, কিছু অধ্যায় তুমি চাইলে বাদ দিতে পারবে, মাত্র 2টা অধ্যায় পড়লে কমন পেয়ে যাবে। তো দেখো 4টা কোশ্চেন কমন পাবা। তো দেখো তোমরা প্রথম 2 অধ্যায় ভালো করে পড়বা সিকিউর জন্য, কৃষি প্রযুক্তি আর হচ্ছে কৃষি উপকরণ, এই দুইটা অধ্যায় ভালো করে পড়লে এর 4টা কোশ্চেন কমন পাবা, 5টা কমন পেতে পারো। হ্যাঁ, তখন তুমি যে কোনো 4টা অনায়াসে অ্যান্সার করতে পারবা। এখানে এগুলা আংশিক দেওয়া আছে, তার মানে এখান থেকে কোশ্চেন একটু কম হবে, আর প্রথম দুই অধ্যায় থেকে কোশ্চেন বেশি হবে। প্রথম আর দ্বিতীয় অধ্যায় ভালো করে পড়বে সিকিউর জন্য, এমসিকিউ না, সিকিউর জন্য এই দুই অধ্যায় ভালো করে পড়তে হবে। আর তোমরা এখন অনেকে বলবা যে সৃজনশীলের ক খ, হ্যাঁ কিভাবে কমন পাবা, এগুলো নতুন দেয়, দুই একটা কমন পাওয়া যায়, অনেকগুলো কমন পাওয়া যায় না। তো কি করবা তোমরা, বিগত সালের যে কোশ্চেনগুলো আছে, ধরলাম আমরা 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই সালের প্রশ্নগুলো পড়বা। সিকিউ সৃজনশীল যেগুলো আছে এগুলো পড়লে তোমার লাভ হবে কি, তোমার বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে লাভ হবে, তোমার প্রশ্নের ধারণা হবে কিভাবে কোশ্চেন হবে, তারপরে জ্ঞানমূলক অনুধাবনমূলক এইগুলো পড়বে সবগুলা। তাহলে এইগুলা পড়লে এখান থেকে কয়েকটা কমন পাবা। আর নতুন যেগুলো আসবে বই থেকে আসবে, বই ভালো করে পড়তে হবে, মেইন বই যদি ভালো করে পড়তে পারো তাহলে এগুলো কমন পেয়ে যাবে। হ্যাঁ, তো 19 সাল থেকে 25 সাল পর্যন্ত এগুলো ভালো করে পড়তে হবে, সৃজনশীল অ্যানালাইসিস করতে হবে, প্রশ্নগুলো পড়তে হবে, তাহলে বুঝতে পারবে কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসে তোমার। তো এগুলো ভালো করে পড়বা। এখন আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো, তারপরে শর্ট কোশ্চেন। হ্যাঁ, তো দেখো এমসিকিউ এখানে চারটা অধ্যায় ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য, কারণ প্রত্যেক অধ্যায় থেকে এমসিকিউ দিবে। এমসিকিউ 25টা, 25 নম্বর। তো এমসিকিউ হিউজ হিউজ পরিমাণে নাম্বার আছে, প্রত্যেক অধ্যায় থেকে এমসিকিউ দিবে। তো এখানে তোমরা চেষ্টা করবে প্রত্যেক অধ্যায় লাইন বাই লাইন রিডিং পড়তে। এই দুই অধ্যায় তো আগে পড়বা সিকিউর জন্য, লাইন বাই লাইন রিডিং পড়বা না। আর এখানে 4 আর 5 এই দুইটো তোমাদের line by line reading underline করে পড়তে হবে, যেখানে কোশ্চেন সেখানে আন্ডারলাইন করে নিতে হবে, তাহলে পরীক্ষার সময় রিভিশন দিতে পারবা তাড়াতাড়ি। হ্যাঁ, এই জন্য 4 এবং 5 এই দুইটা অধ্যায় ভালো করে পড়ে নিবা এমসিকিউর জন্য, লাইন বাই লাইন রিডিং ভালো করে পড়বা। সিকিউর জন্য এই দুইটা অধ্যায় তোমরা বাদ দিতে পারো। আর এখানে শর্ট কোশ্চেন মাত্র 60টা দিবে, 5টা উত্তর করতে হবে। ও এমসিকিউ আর একটু কথা বলি, তোমাদের এখানে অনেকে শুধু বোর্ড কোশ্চেন ফলো করে এমসিকিউর জন্য, যে বিগত সালে কোশ্চেনগুলো পড়ে ওইখান থেকে হিউজ পরিমাণে কমন পাবে না। আর যদি 25টা এমসিকিউ হয় তাহলে 5টা কমন পেতে পারে আর 20টা নতুন দিবে। এই জন্য তোমাদের মেন বই ভালো করে পড়তে হবে। মেন বই পড়ার পর ধরলাম আমরা প্রথমত পড়বো কৃষি প্রযুক্তি, মেন বই লাইন বাই লাইন পড়বো, তারপরে এটার এমসিকিউ গাইড থেকে পড়বো, টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার থেকে পড়ে নিবো। আগে বই ভালো করে পড়তে হবে, বিগত সালে প্রশ্ন থেকে বেশি কমন আসবে না। এখন শর্ট কোশ্চেন 60টা হতে 5টা উত্তর করতে হবে। তো 5টা যেহেতু উত্তর করতে হবে, মাত্র অতিরিক্ত 2টা থাকবে। তো তোমার এখানে প্রথম দুই অধ্যায় থেকে শর্ট কোশ্চেন বেশি হবে, এখান থেকে একটা হতে পারে, এখান থেকে একটা হতে পারে, দুইটা। তো তুমি চাইলে প্রথম দুই অধ্যায় ভালো করে পড়লেও 5টা কমন পাবা, আর কোনো রিস্ক না নিতে চাইলে যে কোনো একটা অধ্যায় পড়ে নিতে পারো। বনায়ন এই অধ্যায় সহজ আছে, তোমরা এই অধ্যায়টা পড়ে নিবা শর্ট কোশ্চেনের জন্য, সিকিউর জন্য না। শর্ট কোশ্চেন মানে শর্ট কোশ্চেন কেমন হবে, যেমন তোমাদের এখানে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্ন আছে না, ক খ গ গ সৃজনশীলের খ নাম্বারে আসে না, এমনই জ্ঞানমূলক হবে, অনুধাবনমূলক প্রশ্নগুলো হবে, মানে শর্ট কোশ্চেনগুলো। যেমন বলা হবে বনায়ন বলতে কি বুঝো, তখন তোমার 2 মার্কের অ্যান্সার লিখতে হবে, তুমি খ নম্বর সৃজনশীলে যেভাবে লেখো ওইভাবে লিখতে হবে। হ্যাঁ, তো আমরা সাজেশন দিলাম তোমাদের যে সিকিউ, তারপরে এমসিকিউ, শর্ট কোশ্চেনও দিয়ে দিয়েছি আমরা। তো এখন তোমাদের বলি কিভাবে খুব সহজে এ প্লাস পেতে পারবা। তোমাদের যেহেতু এই বিষয়ে প্র্যাকটিক্যাল আছে, এ প্লাস পাওয়া খুব ইজি। হ্যাঁ, তো তোমরা এখানে সিকিউ 40-এর মধ্যে আমরা ধরবো 30, বেশি ধরবো না। শর্ট কোশ্চেনে আমরা এমসিকিউ 20 ধরি, তারপরে প্র্যাকটিক্যালে 20। তো শর্ট কোশ্চেন আমরা 10-এর মধ্যে কত ধরবো? 8 ধরি। দেখি এখানে কত হয়, 8, 3 আর 2 5, 5 আর 2 7, 3 আর 2 5, 5 আর 2 78 নাম্বার হয়ে যায়। তো তোমরা এখানে আরও বেশি পাবা, আর 2 নাম্বার লাগে প্লাস পেতে হলে নাকি 80 পেতে হলে। তো আমরা এখানে 40-এর জায়গায় 35-ও ধরতে পারি, তা 8 5 13 হয়ে যাবে, তখন 83 হয়ে যাবে আবার। বা এমসিকিউতে 22 23-ও পেতে পারো, শর্ট কোশ্চেন 10 পেতে পারো। প্র্যাকটিক্যাল এখানে 22 23 24 অনায়াসে পাওয়া যাবে যদি সুন্দর করে প্র্যাকটিক্যাল বায়ো পরীক্ষা মানে ব্যবহারিক পরীক্ষাটা দিতে পারো। হ্যাঁ, তো আশা করি তোমরা এই সাজেশনটা দেখে অনেক উপকৃত হয়েছে। এই সাজেশন টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর পর থেকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কোন বিষয়ে সাজেশনগুলো আগে লাগবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।